ইউটিউবে ভিডিও করতে করতে তুমি যদি কোনো সময় ভিডিও অফ করো কোনো কারণবশত, তারপরে তোমার কিন্তু তাল বা ছন্দ কেটে যাবে, তুমি আবার চট করে ভিডিও করতে বসতে ইন্টারেস্ট পাবে না। তো আমার হয়েছে তেমনই একটা ব্যাপার, কারণ ওই একটা সিস্টেমে নিজেকে বেঁধে দিয়েছিলাম, তিনটে করে ভিডিও দিতে হবে, তিনটে করে ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে, তিনটে করে ভিডিও দিতে হবে। তো সেই সিস্টেমে বেঁধে কন্টিনিউ ভিডিও করছিলাম। এবার যেই না কোনো কারণে একটু তাল কেটে গেছে, দেন অ্যান্ড দেন যে ভিডিও করার আর্জ সেটা ভিতর থেকে নষ্ট হয়ে যাবে। আর তখন মনে হয় ধর থাক, ঠিক আছে করছি, হচ্ছে, এই কাজটা আগে করে নিই, এই কাজটা ওই করে নিই, এরকম মনে হবে। কারণ দেখো এমন তো হিউজ টাইম নেই যে বাবা বসে আছি একটা করে ভিডিও করছি, তা নয়, কাজের ফাঁক থেকেই ভিডিওগুলো করা হতো, তো তখন একটা ল্যাদ এসে যাবে। তো সেটাই হয়েছে। আর তারপর চারিদিকে এত আওয়াজ, গান ফান হেনা তেনা, মানে ভিডিও করব যে সারাক্ষণ যদি ওরকম মাইক ফাইক এটা সেটা বাজে, তাহলে কি করে ভিডিওটা করব, তাই না? সেখানেও তো ভিডিওটা করা যায় না, সেই জন্য এরকম একটু অসুবিধা হচ্ছে। আমি জানি আবার রিদমে ফিরতে আমার একটু সময় লাগবে, তবে এখন যে ভিডিওটা করতে এসেছি সেই ভিডিওটা সবাই মোটামুটি করে নিয়েছে, আমি লাস্ট হয়তো, সেটা হচ্ছে প্রবাসে ঘরকন্যার মহুয়াদিকে নিয়ে যে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এই প্রবাসে ঘরকন্যার ভিডিও দেখেনি এমন লোকজন হয়তো ইউটিউবে কম আছে যারা ইউটিউব দেখে, কারণ আমরা জানি যে অনেকের কাছে মানে সুখী গৃহকোণ তার যে ছবি সেটা হয়তো এই মহুয়াদির ভিডিও দেখে অনেকে শিখেছে, অনেকে শিখেছে যে ঠিক কিভাবে ভিডিওটাকে করতে হয়, অনেকেই ওনাকে নকল করে চলবার চেষ্টা করেছে, কিন্তু অরিজিনাল অরিজিনালই হয়। আর ওনার আমেরিকায় থেকে বাঙালি কালচারটাকে বয়ে নিয়ে যাওয়া, বাংলা ভাষার প্রতি যে ভালোবাসাটা, এটার জন্য মানুষ ওনাকে বেশি ভালোবাসে, ঠিক আছে? খুব সুস্পষ্টভাবে বাংলা উচ্চারণ করে একটা ব্লগ করা আমেরিকায় বসে এবং আমেরিকাকে দেখানো, আমেরিকার জীবনযাত্রাটা দেখানো, মানে আমেরিকায় একটা বাঙালি পরিবার গিয়ে কিভাবে জীবনযাত্রা করছে, কীরকম লাইফস্টাইল, সেইগুলো দেখানো, এইসব দেখিয়েই কিন্তু তিনি আজকের একটা ভাইরাল ফেস। প্রচুর ফ্যান ফলোয়ার্স আছে তার, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, ইনস্টাতে আছে, সবেতেই আছে তার ফ্যান ফলোয়ার্স। ফেসবুকে তো এক একটা ফ্যান পেজ আছে এবং তারা এমন মানুষকে ট্রোল করে ধারণার বাইরে। আমরা জানি ওই যে বং সুইডেন বলে একটা চ্যানেল ছিল, সে সেই চ্যানেলটার সঙ্গে একবার তো বিতর্কিত একটা ব্যাপার হয়েছিল, মানে ওই ও যেভাবে ভিডিওটা করতো, ভয়েস টোনটা যেরমভাবে দিত ভিডিওতে, এমনি নর্মাল ভয়েস ওর অন্য, আর ভিডিওতে যে টোনটা দিত সেটা অনেকটা মহুয়াদির কাছাকাছি লাগতো। আর সেই জন্য অনেকেই ওকে বলেছিল ও মহুয়াদিকে নকল করে। তো এটা তো খারাপ জিনিস নয়, কারণ মহুয়াদি তো সেই রকমই একজন কেউ যাকে নকল করা যায়, তাই না? যাকে নকল করতে লোকের ইচ্ছে হয় তো করতো, কি অসুবিধা আছে? কিন্তু বাদশাদলো এই ভদ্রমহিলাকে সবাই গিয়ে ফ্যানেরা গিয়ে তাকে হিউমিলেট করতে লাগলো, তার চ্যানেলে নেগেটিভ কমেন্ট করতে লাগলো, হেনা লাগলো তেনা লাগলো, এইসব নানা কথা। এবার তখন তারা মহুয়াদির উদ্দেশ্য করে, মানে ওই ভদ্রলোক, যেই চ্যানেলের ওনারের যে ভদ্রলোক, উনি মহুয়াদিকে উদ্দেশ্য করে কিছু ভিডিও করলেন। এবং যেখানে মহুয়াদিকে বলা হলো, কিন্তু মহুয়াদির তো কিছু করার নেই, কারণ মহুয়াদি তো সমস্ত কে কোথায় ফ্যান ক্লাব, তারা কি বলছে তারা কি করছে দেখা সম্ভব নয় না। তো সেইটা নিয়ে একটা হুলুস্থুলুস হয়েছিল, তোমরা সবাই জানো। দেখো আমি দুজনকেই দেখি, বং সুইডেন, ওকেও আমার খুব ভালো লাগে, ভদ্রলোককে ভালো লাগে, ভদ্র মহিলাকে ভালো লাগে, বাচ্চাটিকে ভালো লাগে, আর এদেরকেও ভালো লাগে, মানে মহুয়াদিকেও ভালো লাগে, কারণ মহুয়াদির এই সুস্পষ্ট বাংলা ভাষায় ব্লগ করা এবং সমস্ত জিনিস ক্যাচ করা এবং সুন্দর প্রেজেন্টেশন করা ভালো লাগে। কিন্তু ভালো লাগে বলেই তাদের কোনো বিতর্কিত জিনিস নিয়ে আমি মন্তব্য করব না, বা তাদের কোনো নেগেটিভ জিনিস কোনো দিন হতে পারে না, এটা কিন্তু নয়, হতেই পারে। মানুষ মাত্রই পজিটিভ নেগেটিভ নিয়ে তৈরি। এবার পজিটিভিটি ছড়ানোর জন্য তারা ব্লক করে, কিন্তু ভুলবশত কোনো কোনো সময় কোনো জিনিস এমনভাবে দেখায় যেটা হয়তো কোনো সময় আমাদের চোখে নেগেটিভ হয়ে গেছে। তো তেমনই একটা জিনিস হয়েছে ভেরি রিসেন্ট, লাস্ট দুদিন আগে। কি হয়েছে, আমার যেটা মনে হয় যে এই ব্লগটা ওরা যারা হাটকে করবার চেষ্টা করেছিল, আমার যেটা মনে হয় স্পেশালি ওরা প্রতিদিনের মানে ডেলি লাইফস্টাইল দেখায় এবং সেগুলো গল্পের আকারে ছড়ায়। এরমভাবে বসে কোনো কথোপকথন করছে আর সেই কথোপকথন ভিডিও করে ছেড়ে দিচ্ছে, এটা কিন্তু এনারা করে না নর্মালি। তো প্রথম দেখলে ওই ব্লগটায় যে মানিক যিনি আছেন তিনি মহুয়াদিকে, মানে মহুয়াদির আর কি হাজব্যান্ড মানিকবাবু, তো উনি মহুয়াদিকে চা খাওয়াতে নিয়ে গেছিলেন বাইরে, যে আজকে চলো একটু বাইরে গিয়ে চা খেয়ে আসি, মানে এটা একটু আলাদা অন্যরকম কাটানোর জন্য সময়টা। তো দেখলাম বেশ চায়ের কাপটা এত বড়, দেখে কি লোভ লাগছিল, এই অত বড় চায়ের কাপে চা দিলে বাইরে বসে মোচ করে খাওয়া আলাদা ব্যাপার। তো উনি ওখান দিয়ে অল্প একটা গ্লাসে করে চাটা নিলেন, খেলেন, আর বাদ বাকিটা ওনার হাজব্যান্ড খেলেন। এইরকম কথোপকথন করার পরেই ওনারা বাড়ি এলেন। বাড়িতে এসে মানিকবাবুর থ্রোয়িংটা ছিল যে ভাই তোমার সঙ্গে আমার কিছু কনসাল্ট করার আছে। আর এইখানেই আমার ফার্স্ট অবজেকশন যে ভাই এটা আপনাদের পার্সোনাল লাইফ, মানে আপনার এবং আপনার ওয়াইফের পার্সোনাল লাইফ, যেখানে আপনারা নিজেদের মধ্যে কথোপকথন করবেন এবং আপনাদের মানে কি বলবো, আপনার ওয়াইফের অবশ্যই আপনি তাকে জানাবেন, আপনার ওয়াইফ রিয়্যাক্ট করবে, সেগুলো পুরোটাই আপনাদের পার্সোনাল। সেই ব্যাপারটা ব্লগিং করার মানেটা কি আমি বুঝে উঠতে পারলাম না। এই কথাটা আপনারা ক্যামেরা অফ করে আপনি আপনার বউকে বলতে পারতেন এবং আপনার বউও এই ব্যাপারটাতে উত্তর দিতে পারতো, কিন্তু সেটা আপনি মানে ক্যামেরা করে বললেন আর উনি ওই ক্যামেরার মধ্যে উত্তর দিলেন। এবং এই জায়গা থেকে আমার অবজেকশনটা এটাই যে এটা প্রপারলি পার্সোনাল ব্যাপার যেটা আপনারা এরমভাবে প্রেজেন্ট করেছেন, হ্যাঁ, এবং সেই জন্যই মানুষ এটা নিয়ে কথা বলছে। আর এটা যে স্ক্রিপ্টেড এটাও কিন্তু ওখান থেকেই পরিষ্কার, এটা স্ক্রিপ্টেড। কারণ এটাতে মানে মহুয়াদির মধ্যে এতটা ইম্যাচিউরিটি নেই যে আপনি কর্মক্ষেত্রে কর্মের জন্য বাইরে যাবেন আর সেটার জন্য উনি এইভাবে করবেন। হ্যাঁ, এবার উনি একটা হাজব্যান্ড ওয়াইফের দুষ্টু মিষ্টি সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে ব্যাপারটা হয় যে হাজব্যান্ডকে ছাড়া ওয়াইফ থাকতে পারে না, হাজব্যান্ডের কোন যে কোনো পরিস্থিতিতে ওয়াইফ কেরমভাবে রিয়্যাক্ট করে, তো সেটা বোঝানোর জন্য এরা এরকমভাবে জাস্ট একটা অন্যরকম ব্লগিং করতে চেষ্টা করেছিল। কিন্তু পুরো ব্যাপারটাই যেটা পার্সোনাল হওয়ার দরকার ছিল, যেটা নিজেদের মধ্যে আলোচনা ছিল, সেটা পাবলিকলি করা হলো এবং শুধুমাত্র ভিউজের জন্য এবং যারা হাটকে ব্লগিং করার জন্য, এবং এবং এটা টোটালি স্ক্রিপ্টেড, ঠিক আছে। মানিকবাবু মানে আমরা যে আমরা যেটা ব্লগিংয়ে দেখেছি, মানে আমি যেটা দেখেছি, যথেষ্ট ভদ্র একটা ডিসেন্ট লোক এবং যথেষ্ট সফট স্পোকেন, এইভাবেই কথা বলে এবং প্রচণ্ড কোঅপারেট মেন্টালিটি। ব্লগিংয়ে মহুয়াদির সাথে মানিকদার যে এই মানে কাজকর্মের ভাগ বা নিয়ে যাওয়া, ঘুরতে নিয়ে যাওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, যেখানে সেখানে নিয়ে যাওয়া, ইভেন যে লক্ষ্মী পুজো হ্যানা ত্যানাতে রান্না বান্না, সরস্বতী পুজোতে রান্না বান্না, এগুলো সব কিছু মিলিয়ে বোঝাই যায় যে উনি খুব কোঅপারেট করেন পুরো সংসারে। একা মহুয়াদি সেইভাবে যে সমস্ত করতে হয় তা নয়, উনি প্রচণ্ড মানে সাহায্য করেন। তাই এরকম একটা ডিসেন্ট লোক তো এইভাবে বলছেন আর উনি ওরকমভাবে বলছেন, তার মানেটা কি? তার মানে এটা স্ক্রিপ্টেড এবং এটা ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করবার জন্যই করা, ঠিক আছে। এবার কেন এটা নিয়ে এত কথা হলো, সবাই কেন এরকম বলছে? তাদের কথা হচ্ছে যে মহুয়াদি প্রচণ্ড সিলি আচরণ করেছে, মহুয়াদি এমন একটা ভাব দেখাচ্ছে যেন সবে নতুন বিয়ে হয়েছে, যেন কিছুই বোঝে না, ইনোসেন্ট। আরে বাবা, সব মানুষের মধ্যেই ইনোসেন্সই আছে, সেই পিওরিটিটা উনি প্লে করার চেষ্টা করেছেন। সেটা কি যে দেখো আমরা বাড়ি থেকে অনেক দূরে আমেরিকায় চলে এসেছি, কি না জবের জন্য, আমার হাজব্যান্ডের জবের জন্য, বাড়ি ঘর দোর ছেড়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছেড়ে ওখানকার আমরা এখানে এসে জীবন অতিবাহিত করছি, তাই তো? এবং সেখানে এসে আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজন দুজনকে কোঅপারেট করছি, করে একটা সংসার মেনটেন করছি, এবং তুমি তোমার কাজ করছো আর আমি হাউস ওয়াইফ থেকে আমার মনে হলো আমি আমার যে ঘরের মধ্যে যে জীবনটা সেটা নিয়ে ব্লগিং শুরু করি। তাই হচ্ছে এটাই করতে করতে এখন কি হয়েছে যে হাজব্যান্ড কিন্তু সর্বক্ষণ ওনাদের সঙ্গে থাকে, মানে কাজের সূত্রে যায় আবার আসে, কিন্তু সারাদিনে চব্বিশ ঘন্টায় যে থাকে না এমন নয়, সবসময় থাকে। তো সেই ভদ্রলোক হঠাৎ করে যদি বলে আমি আউট অফ স্টেশন সাত দিনের জন্য যেতে চাই, যেতে চাই না মানে আমাকে যেতে হবে আমার কাজের সূত্রে, তখন ওয়াইফ কীভাবে রিয়্যাক্ট করে? তো এইবার ওয়াইফের কি রিয়্যাক্ট করা উচিত? ওয়াইফের বলা উচিত হ্যাঁ ঠিক আছে, কর্মক্ষেত্রে এসে যদি তোমায় যেতে হয় তাহলে তো তোমাকে যেতেই হবে, সেটা তো কিছু করার নেই। কিন্তু উনি ঠিক উল্টোটা রিয়্যাক্ট করেছেন। উনি বলেছেন যে এরকম চাকরির আমার দরকার নেই, এতদিন তো তোমাকে যেতে হয়নি, তাহলে কেন এরকম যেতে হচ্ছে? মানে অবুঝ মেন্টালিটি দেখিয়েছে, এতদিন যেতে হয়নি বলে আজকে যেতে হবে না, এটা কিরকম বোকা বোকা কথা। আচ্ছা, তারপরে বলছে কোনোভাবে সেটাকে ম্যানেজ করো। উনি তখন বলছেন যে আমি কিন্তু ম্যানেজ করেছি এতদিন, এতদিন কাটিয়েছি, বাট এখন আর কাটাতে পারছি না, কারণ আমার সিনিয়র তারপরে জুনিয়র বা আমি যেখানে নতুন এ করেছি তারা সবার সঙ্গে তো একটা মিট আপ রাখতেই হয়, তো আমাকে যেতেই হবে, আমি চেষ্টা করেছি কাটানো। তখন বলছে ঠিক আছে চেষ্টা করেছো কাটানোর, যখন তোমাকে যেতেই হবে ভালো হয়েছে, তোমাকে তোমার অফিস খরচা দেবে, তুমি সেই পয়সায় যাবে, বাদ বাকি আমাদের তিনজনের জন্য তুমি ব্যবস্থা করো এবং এবং তুমি হচ্ছে পাশেই হোটেল নাও, আমরা সেখানে থাকবো। তো উনি বলছে সেটা তো হয় না, এটা হচ্ছে পুরোপুরি অফিসিয়াল ট্রিপ, তো সেইখানে এইভাবে তোমরা অ্যালাউ নয়। বলছে না আমরা তো মানে আমাদের মতো করে যে আমরা আমাদের মতো করে ঘুরবো, তোমাকে ঘোরাতে হবে না। বলছে না এরম তো হয় না, এটা সত্যি, আমি আমার অফিসিয়াল ট্রিপে যাচ্ছি যেগুলো শুধুই আমার মিটিং মিট আপ হ্যানা ত্যানা আছে, সেই জায়গায় আমার ওয়াইফ এবং বাচ্চাদের নিয়ে গিয়ে তাদেরকে এতটুকু সময় দিতে পারবো না, এখানে মনে হচ্ছে কোনো ব্যাপার না, কিন্তু ওখানে গিয়ে সেই ব্যাপারটা ভীষণই এম্বারেসিং হবে, তাই না? তো সেই জন্য উনি বলছেন না সেরকম হয় না। এবার ওনার রিয়্যাক্ট হচ্ছে যে তাহলে আমি তোমাকে ছাড়া একদিনও থাকতে পারবো না, এতদিন থেকে এসেছি একসাথে, এরমভাবে তুমি সাত দিনের জন্য থাকবে না, এই ব্যাপারটা আমা আমি পারছিই না মানতে, ঠিক আছে, কারণ তোমাকে আমার একবার দেখা চাই। এটা বোঝানোর চেষ্টা যে আমাদের মধ্যে রিলেশনটা কতটা গভীর, যেখানে তোমাকে একদিন আমি ধরে ছেড়ে থাকতে রাজি নই, সেখানে তুমি সাত দিনের জন্য চলে যাবে, তাহলে আমার প্যালপিটেশনটা কীরকম হচ্ছে, আমার কি মনে হচ্ছে। এবং সবথেকে বড় কথা আমার সঙ্গে তুমি কোঅপারেট করো এবং সেইটা করো বলেই আমরা কিন্তু এইখানে এইভাবে লাইফস্টাইলটা লিড করি। তো সেখানে যদি সাত দিনের জন্য পুরোপুরি ম্যানেজমেন্ট আমার হাতে দিয়ে যাও তাহলে আমার পক্ষে ডিফিকাল্ট, এটা উনি বোঝানোর চেষ্টা করেছেন, ঠিক আছে।
যদিও এটা ভীষণই অস্বাভাবিক কথা, সাত দিন হাজব্যান্ড কাজের জন্য অফিসিয়াল ট্রিপে যাচ্ছে, সেখানে আমাকে আমি যদি নাও পারি ম্যানেজ করতে, আমাকে ম্যানেজ করতে হবে, have to do it, কারণ এটা কাজের ব্যাপার। যেমনি তোমার প্রফেশনটা প্রফেশন, তাই তার প্রফেশনটাও তো প্রফেশন। আর সেই প্রফেশনের চাহিদায় যদি এটা করতে হয় তাহলে করতে হবে। এতদিন করেনি মানে আজকের করতে পারবে না, এতদিন অফিস বলেনি মানে আজকের বলতে পারবে না, আর যা করেই হোক তুমি ক্যান্সেল করো, এই কথাগুলো প্রচণ্ড সিলি লাগলো তোমার থেকে। কেন বলো তো? কারণ তোমার ম্যাচুরিটি লেভেলটা সেই জায়গায়। তাই এটা যদি একটা বাচ্চা মেয়ে অল্প বয়সী কেউ বলতো তবু মানা যেত, কিন্তু তোমার মধ্যে এত ক্ষমতা, এত বুদ্ধিদীপ্ত, এত বাচ্চাদের ম্যানেজ করছো, সবাইকে ম্যানেজ করছো এইভাবে, আর আজকে যদি তুমি এইভাবে কথাটা বলো ভীষণই সিলি লাগছে ব্যাপারটা। যে আর তুমি যেটা বোঝানোর চেষ্টা করেছো যে আমি আমার হাজব্যান্ড ছাড়া এক মুহূর্ত চিন্তা করতে পারি না, সেখানে সাত দিন আমাকে পুরোপুরি হাজব্যান্ডের থেকে ডিট্যাচ থেকে, হাজব্যান্ড অন্য জায়গায় আমি এক জায়গায়, এবং সেখানে বাচ্চাদের ম্যানেজ করা, সংসার ধর্ম ম্যানেজ করা, ব্লগিং ম্যানেজ করা আমার পক্ষে টাফ, এটা তুমি বোঝানোর চেষ্টা করেছো। বাট তুমি সেটা এমনভাবে বলেছো, লোকের কাছে প্রেজেন্টেশনটা হয়েছে যে তুমি ভীষণই আদিক্ষেতা, ন্যাকামি, সিলি সিলি ব্যাপারগুলো করছো। তারপরে তুমি কি বলেছো, ঠিক আছে তুমি যেতে পারো, তাহলে কাউকে না কাউকে মানে ইন্ডিয়া থেকে এনে তোমার সঙ্গে তোমার কাছে রাখতে দিতে, আর তারপরে উনি যাক, মানে তুমি একা ম্যানেজ করতে পারবে না, এটা তুমি বারবার বলার চেষ্টা করছো। তাই জন্য না অন্য লোককে বলছো, না হলে হাজব্যান্ডের মানে হাজব্যান্ডের জায়গা তো অন্য কেউ পূরণ করতে পারে না, মানে অন that period. তাহলে হাজব্যান্ড না হলে আমার বাড়ি থেকে কাউকে নিয়ে এসে রেখে দাও, মানে কি তুমি বলতে চাইছো আমি একা সংসার ম্যানেজ করতে পারবো না, এটা আমার প্রবলেম, তো সেই জন্য কাউকে না কাউকে এনে দাও, হ্যাঁ বাড়ি থেকে কাউকে না কাউকে এনে দাও। কিন্তু তুমিও জানো তোমার যথেষ্ট ম্যাচুরিটি আছে, এটা কি পসিবল যে তিনি সাত দিনের জন্য যাচ্ছে বলে ইনস্ট্যান্ট তোমার বাড়ি থেকে কাউকে নিয়ে এসে তোমার সঙ্গে করে দেবে? মানে আমেরিকায় কি এত কিছু এত ইজিলি অ্যাভেলেবেল, নাকি তুমি তোমার হাজব্যান্ডকে সুপার হাজব্যান্ড ভাবছো, মানে সুপার ওম্যান সুপারম্যান যেমন হয়, তো তুমি সুপার হাজব্যান্ড ভাবছো যে কিনা বাইরে কাজে মানে যাচ্ছে তার অফিসিয়াল ট্রিপে, সেই জন্য সেই সময় যে তোমার গ্যাপ রয়েছে, মানে তোমার সংসারে দেখভাল করার যে গ্যাপটা রয়েছে সেই জায়গাটা পূরণ করবার জন্য, বা তোমার মানসিক যে অস্থিরতা থাকবে সেটা পূরণ করবার জন্য তোমার বাড়ি থেকে একজনকে নিয়ে আসতে হবে, পয়সা তো খরচা প্লাস নানা রকম কিছু প্রসেসিং আছে, এত ইজি তো নয়। তো এই রকম একটা বায়না তুমি কি করে করো? তুমি তো জানো যে তোমরা যখন বাড়িতে যাও বা বাড়ি থেকে কাউকে নিয়ে এসো, এই তোমার মাকে যে নিয়ে এলে, সেই প্রসেসিংটা কতদিন ধরে করতে হয়েছে তুমি তো জানো, কিভাবে টিকিট কাটতে হয়েছে, কীভাবে সব কিছু করতে হয়েছে, সবটা জানো। জানার পরে তুমি যদি এরকম সিলিভাবে বলো যে সাত দিনে থাকবে না সে, তার মধ্যেই তোমার বাড়ি থেকে কাউকে নিয়ে আসতে হবে, এটা মানে শুনতেই কেমন লাগলো যে তুমি কি করে এই কথাটা বলো। এক্সপেকটেশন তোমার কাছে ভিউয়ার্সদের অনেক বেশি, যে তুমি অনেক বেশি ম্যাচিওর, ম্যাচিওরিটি তোমার মধ্যে প্রচুর রয়েছে, সেই জায়গায় তুমি এরকম সিলি সিলি গল্প কী করে করো যে তুমি নেই তাহলে বাড়ি থেকে কাউকে নিয়ে এসো, বায়না করেছো, মানে আদিক্ষেতার মতো যে বায়নাটা করেছো, না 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 আমি কিছু শুনতে চাই না, নিয়ে এসো, এটা কি হয়? এটা কি সম্ভব? আচ্ছা, তারপরে তোমার বক্তব্য হচ্ছে যে তুমি তো জানো আমি ভয় পাই। কিসের ভয়? মানে কিসের ভয় পাও? তুমি খুব আশ্চর্যজনকভাবে এটা বলবার চেষ্টা করলে যে তুমি ভূতের ভয় পাও, মানে সত্যি এটা খুব হাসি হাসি লাগলো। এবার তোমার হাজব্যান্ড কিন্তু বললো ভূত মানে কি? অতীত। সত্যি যা কিছু অতীত তাই কিন্তু ভূত, ঠিক আছে? তো অতীত আর ভূতটাই কিন্তু মানে অরিজিনাল, কিন্তু আমরা ভূত মানে কি ভাবি? একটা অ্যাবনর্মাল জিনিস। অ্যাকচুয়ালি তা না, অতীতে ঘটে যাওয়া যত জিনিসগুলো সেগুলোই কিন্তু আমাদের কাছে ভূত, কিন্তু আমরা সেইগুলোকেই কল্পনা করি যে এটা এই ওটা ওই, এগুলো সবই আমাদের মনের একটা ভাবনা, ঠিক আছে? তো তুমি সেই জায়গা থেকে বললে তুমি তো জানো, মানে তুমি আপামোর তোমার ভিউয়ার্সদেরকে এটা জানালে যে তুমি ভূতের ভয় পাও, এবং সেটা ভীষণই সিলি লাগলো। তুমি একজন ইনফ্লুয়েন্সার এবং সেই জায়গায় তুমি এত কিছু মানে এত সায়েন্টিফিক্যালি সমস্ত জিনিস দেখছো, করছো, বলছো, এবং এত কিছু দেখছো এবং এতটা মানে হাই লেভেলে চিন্তাভাবনা এবং হাই লেভেলের লাইফস্টাইল তোমাদের, না তুমি সেরকমভাবে দেখাও না, কিন্তু তোমার তো লাইফস্টাইল যথেষ্ট হাই, সেই জায়গায় গিয়ে ভূতের মতো ব্যাপারগুলো কনসেপ্টগুলো তোমার মাথায় রয়েছে, সেটাই আমার কাছে ভীষণই হাস্যকর লাগলো যে মানে এটা কি। আর এবং এটা তুমি ভিউয়ার্সদের কাছে কি বল বোঝাতে চাইলে যে আমি এখনও সেই মানে ওই আধা গ্রামের মেন্টালিটি রাখি, এখনও আমি ভূতের ভয় পাই, এখন আমি রাক্ষস খোক্ষসের গল্প শুনে ভয় পাই, এরকম কি? মানে এই ব্যাপারটা অতি আশ্চর্য লাগলো। তারপরে যাই হোক, তুমি তোমার ছেলে মেয়েদের সামনে কথাটা বলে যে বাপি এরকম, বাবা এরকম যাবে এই অফিসে গেছে, এবং তোমার ছেলে মেয়ে যথেষ্ট ম্যাচুরিটির সঙ্গে ব্যাপারটা অ্যাকসেপ্ট করলো। হ্যাঁ, খারাপ তো লাগবেই যে বাবা যখনই যায় আমাদেরকে ঘুরতে নিয়ে যায়, বেড়াতে নিয়ে যায়, কোনো জায়গায় গেলে আমাদের ছাড়া যায় না, তো সেই জায়গায় বাবা অফিস ট্যুরে সাত দিনের জন্য থাকবে না, আমরা মিস করব তাকে, এবং আমরা ওই জায়গাটা মিস করব যে বাবার সঙ্গে ওই সময়টা আমরা সান্নিধ্যে ভালো সময় কাটাতে পারতাম, সেটাও সেটা মিস করবো, তাই জন্য সেই জায়গাতে একটা ব্যাপার আছে। কিন্তু যথেষ্ট মানে তোমার মেয়ে এবং ছেলে যথেষ্ট ম্যাচিওরভাবে রিয়্যাক্ট করলো, এটা আমার মনে হলো। আচ্ছা, বাই the way, তুমি আর একটা কথা বলেছো যেটা ভীষণই অবাস্তব লেগেছে, সেটা তুমি বলছো যে আমার দরকার পড়লে, যখন বলেছে ছেলে মেয়ের স্কুল আছে, এরকমভাবে তো হয় না, তখন তুমি বলেছো দরকার হলে ছেলে মেয়ে স্কুল ছাড়িয়ে দেবো এবং ছাড়িয়ে দিয়ে অন্য স্কুলে ভর্তি করাবো। ভাবতে পারছো, বরের সঙ্গে এক সপ্তাহ একটু ডিট্যাচমেন্ট হবে অফিসিয়াল কাজে, সেটা এতটাই তোমার কাছে মানে ব্যাপারটা অন্যরকম লাগছে, অ্যাকসেপ্ট করতে পারছো না, তুমি তার জন্য বলছো ছেলে মেয়ের স্কুল, সেই স্কুল নাকি তুমি ছাড়িয়ে দেবে কিছুদিনের জন্য, আবার অন্য স্কুলে ভর্তি করবে। ভাবা যায়? এই সন্তানদের ভালো পড়াশোনার জন্য বাবা মার কী লেভেলের স্যাক্রিফাইস তোমরাও তো করো, এবং সন্তানের ছেলে মেয়ে যাতে ভালো স্কুলে পড়ে তার জন্য কত চিন্তাভাবনা, সেই জায়গায় তুমি সাত দিনের জন্য তোমার হাজব্যান্ড অফিসিয়াল ট্যুরে যাবে, তার জন্য তুমি বাচ্চাদের স্কুল ছাড়িয়েই দেবে, অন্য স্কুলে ভর্তি করবে। এটা হাস্যস্কর লাগলো না? এতটাও ইম্যাচুরিটি তুমি দেখিও না বা আশা করা যায় না তোমার কাছ থেকে, বুঝেছো তো? যাই হোক, মানে এটা যে পুরোটাই স্ক্রিপ্টেড এবং পুরোটাই তুমি অন্যরকম একটা কিছু করার চেষ্টা করেছো, প্রতিদিনের যেরকম দেখাও তার থেকে আলাদা, এবং সেটাই যে আসল কথা সেটাই, সেটার জন্যই এটা হয়েছে। কিন্তু বাই the way তুমি ব্যাপারটাতে যে এত নেগেটিভ রিয়্যাক্ট আসবে তুমি সেটা বুঝতে পারোনি। এইবার যারা নেগেটিভ রিয়্যাক্ট করছে তাদেরকে বলছি, মানুষের খুঁত ধরা আমাদের কিন্তু স্বভাবে দাঁড়িয়ে গেছে। মানুষ যদি একশোটা ভালো কাজ করে আমরা কিন্তু সেটাকে অ্যাপ্রিসিয়েট করা করি, কিন্তু তারপরে যেই সে একটা ভুল করলো তখনই তার সমালোচনা করতে কিন্তু আমরা বসে যাই। এটাই কিন্তু মানুষ। তোমার একশোটা ভালো হয়েছে বলে তোমার একটা খারাপ হলে তোমাকে ছাড় দিয়ে দেবে এরকম কিন্তু নয়। বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে, যাদের পুরো পার্সোনাল লাইফটাই তারা পাবলিক করে ইনকাম করে, তারা সমস্ত কিছু নিজেদের লাইফস্টাইলটাই আমাদের সামনে প্রেজেন্ট করে, তো তাদের পান থেকে চুন খসলেই মানুষ তাদের সমালোচনা করতে বসে পড়ে। এত সুন্দর প্রেজেন্টেশান, এত সুন্দর সমস্ত কিছু, যেখানে সে খুদ রাখে না সেরকম ভিডিও দেয়, তো সবাই তাকে অ্যাপ্রিসিয়েট করে, যেখানে তাকে নেগেটিভ কিছু বলার নেই। কিন্তু দেখো একটা এমন একটা অ্যাটেম্প তিনি মানে করলো, সঙ্গে সঙ্গে কিন্তু তার ভিউয়ার্সরা তাকে নেগেটিভ কমেন্ট করা শুরু করলো। এবার অনেকেই বলতে পারেন এগুলো তার পজিটিভ ভিউয়ার্স কোনোদিন ছিল না, একদম আমি মানি না। তার সবাই তো পজিটিভই ভিউয়ার্স ছিল, এবং সেই ভিউয়ার্সরা যারা তাকে রীতিমতো দেখে তারাই কিন্তু এই কথাগুলো বলেছে। তাহলে এই ভিউয়ার্সগুলো কারোর অন্য জায়গা থেকে আসেনি, এগুলো না তো অন্য নেগেটিভ ভিউয়ার্স না, এরা এর পজিটিভই ভিউয়ার্স যারা এই একটা জিনিসকে সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি এবং সঙ্গে সঙ্গে বলেছে, ঠিক আছে? তো সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে তুমি ভুল করলে সঙ্গে সঙ্গে তোমাকে ফিডব্যাক দিয়ে দেবে তোমার ভিউয়ার্সরা, এটাই কিন্তু সিস্টেম, আর এটাকে নিয়েই চলতে হবে, তবেই তুমি সোশ্যাল মিডিয়াতে সার্ভাইভ করতে পারবে। জীবনে এমন কিছু হতে পারে না যে তুমি শুধু পজিটিভ পজিটিভ শুনবে, কখনো না কখনো তুমি নেগেটিভ জিনিসও শুনবে, ঠিক আছে? তো সেরকমই হয়েছে। আর এই ব্যাপারটাতে অনেকেই বেশ রিয়াক্ট করেছে, প্রচুর কমেন্ট বক্সে কমেন্ট এসেছে এবং তাদের একটাই বক্তব্য, তুমি এরকমভাবে বলতে পারো না, তোমার ম্যাচুরিটি এত কম সেটা ভাবা যায় না, তুমি এইভাবে রিয়্যাক্ট করছো কেন? আমাদের দেশে যারা বীর সেনা তারা দূর দূর জায়গায় তাদের পোস্টিং হয়, তাদের ছেলেমেয়েরা কি বাবার সঙ্গে কতদিন দেখা হয় না, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেই ব্যাপারটা থাকে না, তারা চলে যায়, তো তারা তো দেশ সেবার জন্য নিয়োজিত হয়েছে, তারা কি করে থাকে? অনেকেই চাকরি সূত্রে আমেরিকা বা অন্য বিদেশে থাকে, তাদের বউয়েরা বাড়িতে থাকে, তারা কি করে থাকে? এরকম অনেক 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 প্রশ্ন আসছে যে তুমি এমন নাটক করছো যেটা মানে নেওয়া যাচ্ছে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনার দিকটাও বুঝুন, উনি বিদেশ ভুঁইতে এসেছেন হাজব্যান্ডের সঙ্গে এবং হাজব্যান্ড কন্টিনিউ তার সঙ্গে থেকে তাকে মানে উৎসাহ জুগিয়ে গেছে সব ব্যাপারে। সেখানে যদি দুদিনের জন্য কি সাত দিনের জন্য হাজব্যান্ড পুরোপুরি ওনার থেকে ডিট্যাচ থাকে, সেটা উনি অ্যাকসেপ্ট করতে পারছেন না। আর যারা বিদেশ ভুঁইতে পড়ে রয়েছে পুরো ওয়াইফকে ছেড়ে, তারা সত্যি কথা অনেক বড় জিগরা নিয়ে হয়ে মানে জন্মেছে, তারা অনেক স্যাক্রিফাইস মেন্টালিটি। আর আমাদের বীর সেনাদের, তাদের সঙ্গে তো তুলনাই করবেন না, তারা যে মানে তাদের শপথটাই জীবন মা মায়ের জন্য, মানে আমাদের ভারত মাতার জন্য তারা নিবেদিত প্রাণ। তাদের মানে তাদের কি বলবো জন্মটাই মহান, ঠিক আছে। আর তাদের যারা ওয়াইফ আছে তাদের ধৈর্য অসীম, তাদের সঙ্গে সবার তুলনা তুলনা করা চলে না। তাদের তারা অনেক বড় মনের মানুষ, না হলে এইভাবে নিজের হাজব্যান্ডকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিনের পর দিন প্রত্যাশা আশা রেখে থাকা যথেষ্ট কঠিন, মানে এত সহজ নয়। তাই তাদের সঙ্গে নর্মাল লোকেদের একদম গোলাবেন না, এরা সত্যিই এক্সট্রা অর্ডিনারি, অনেক মহান, ঠিক আছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সমস্ত জিনিসের নেগেটিভ পজিটিভ দুটো জিনিসই আসে, আর নেগেটিভ জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে জানতে হবে। সব পজিটিভ সারা জীবন ধরে হতে পারে না। ভুল কথা বললে, ভুলভাবে প্রেজেন্ট করলে তোমাকেও মানুষ ক্রিটিসাইজ করতে পারে, সেটা কিন্তু ভিউয়ার্সরা দেখিয়ে দিল। আর এইবার মহুয়াদিরও বোঝা উচিত যে ঠিক কতটা বলা উচিত, কতটা বলা উচিত না, কোনটা প্রাইভেট রাখা উচিত, কোনটা পার্সোনাল রাখা উচিত, কতটা সিলি ওয়েতে বলা উচিত, কতটা অন্যরকমভাবে বলা উচিত, এগুলো নিশ্চয়ই শিখবেন বা বুঝবেন, নিজেকে আরও পরিণত করবেন, এটাই আমার ধারণা। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।